না, রাস্তাঘাটে আর নয়, এবার মরতে হলে নিজের বাড়িতেই মরব, এবং সেটা সকলের সামনে।
ঠাম্মা ভালো থাক, দাদা ভালো থাক, কিন্তু দাদু।
সত্যি, আজকাল কখন যে কার কী হয়ে যায় বলা খুব মুশকিল।
আমাদের বাড়িতে কি সব অলক্ষণে কাণ্ড ঘটছে বলো তো?
কিন্তু বাবা, আমি এখন প্রার্থনা করতে যাচ্ছি।
তুমি যে কে বলো না, তোমার কাছে তো প্রায়ই আসি, বরং অভিকের সাথেই কোথাও বেরোনো হয় না।
সাত সকালে কী সব বলছিস? বাঁচবি না মানে?
কে মারা গেছে? দিলীপ দা।